بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের একদিনই ভাই প্রশ্ন করেছেন যে জোহরের নামাজ এবং আসরের নামাজ কেন আস্তে পড়তে হয়, চুপি চুপি কেরাত পড়তে হয়, আর মাগরিব, এশার, ফজর এগুলো কেন জোরে কেরাত পড়তে হয়, এটা তিনি জানতে চেয়েছেন। তো এই সম্পর্কে শাইখ ইবনু উসাইমিন রাহিমাহুল্লাহকে প্রশ্ন করা হলে তিনি বলছেন, আল জাহরু বিল কিরাআতি ফি সালাতিল জাহরিয়া লাইসা আলা সাবিলিল উজুব বাল হুয়া আলা সাবিলিল আফদালিয়া। যে এই যে জেহেরি নামাজে কেরাত জোরে পড়াটা, উচ্চ স্বরে পড়াটা এটা ওয়াজিব নয়, বরং এটা উত্তম, বড় উত্তম। কারণ যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে তোমাদের জন্য তোমাদের রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ, সূরা আহজাব 21 নম্বর আয়াত। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা ঠিক ওইভাবে সালাত আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখেছো। তো সুতরাং ফতোয়া লাজনা দাইমাকে জিজ্ঞাসা করা হয়েছিল এ সম্পর্কে, তিনি তারাও এ কথা বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আমার কুদওয়া, তারাই হচ্ছে আমাদের উত্তম আদর্শ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে তিনি জোরে কেরাত পড়েছেন সেখানে আমরা জোরে পড়ি, যেখানে তিনি আস্তে পড়েছেন সেখানে আমরা আস্তে পড়ি। এটা আলাদা কোনো এর হিকমত নয়, বরং এটা ওয়াজিব নয়। কেউ যদি জেহেরি নামাজে আস্তে কেরাত পড়ে আর আস্তে কেরাতের সময় জোরে পড়ে তাও জায়েজ রয়েছে, তাও জায়েজ রয়েছে। সুতরাং এটা কোনো এটা আপনার বলবো যে অন্য কোনো কারণে। তবে ফতোয়া লাজনা দাইমা এ সম্পর্কে না, শাইখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ তিনি একটি কথা বলেছেন যে আল্লাহু আলাম, এর হিকমত সম্পর্কে আল্লাহই ভালো জানে। তবে এটা হতে পারে যে ইন্নাল হিকমাতা ফি যালিকা আন্না আন-নাসা ফিল লাইলি ওয়া ফি সালাতিল ফজর আকরাবু ইলাল ইস্তিফাদাতি মিনাল জাহরি, যে রাত্রের সালাত এবং ফজরের সালাতে এই সময় খুব নিকটবর্তী হয় যে মানুষেরা সেখান থেকে ইস্তেফাদা গ্রহণ করবে, ইস্তেফাদা গ্রহণ করবে, উপকার লাভ করবে। ওয়া আকাল্লু শাওয়াগিল মিন হালিহিম ফি সালাতি যুহরে, এবং বলতেছেন যে এই জোহর এবং আসর থেকে তারা একটু কাজ কম থাকে, কাজ কম থাকে, সগল তাদেরকে কম থাকে, এই জন্যে। তো আল্লাহু আলাম, এটা হচ্ছে যে আমরা রাসূল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে যেভাবে একটা শরীয়ত যেখানে আমাদেরকে যে নির্দেশ দিয়েছেন এভাবেই আমল করাটাই হচ্ছে সুন্নাত। যদিও শাইখ উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন যে এটা ওয়াজিব নয়, সুন্নাত। তারপরে তিনি একটা কথা বলেছেন যে কেউ যদি জেহেরি নামাজে আসতে পড়ে আর আস্তে নামাজে জোরে পড়ে সালাত হয়ে যাবে, তবে জেহেরি নামাজে জেহেরি ভাবে পড়াটাই হচ্ছে বেশি সুন্নতের পায়রবি, এটাই হচ্ছে আফজাল এবং এটাই হচ্ছে উত্তম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানার দিক দিয়ে। সুতরাং আসলে এ ধরনের কথা অনেক সময় সুফিরা বিভিন্ন তরিকত, হাকিকত, মারেফত যারা করে তারা বিভিন্ন সময় উস্কে দেয়। তারা বলে, এই তোমাদের হুজুরকে জিজ্ঞাসা করো মাগরিব নামাজ 3 রাকাত কে আর ফজর নামাজ 2 রাকাত কে। এটা আসলে এই ধরনের প্রশ্ন করা নয়। শরীয়ত আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে সালাত যেভাবে পড়তে বলেছেন, যে কয় রাকাত পড়তে বলেছেন, আমরা ওই রাকাত ওটা বিনা বাক্যে বিনা আমাদেরকে প্রশ্ন করে আমরা মেনে নিব। জাযাকাল্লাহ খায়ের।